আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম চলে আসলাম সরাসরি লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন জামাতে ইসলামের দুই হাজার পঁচিশ জাতীয় সমাবেশ উপলক্ষে তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মূল যে মঞ্চ সোহরাওয়ার্দী উদ্যানে। তো আপনারা যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সকলে লাইভে যুক্ত হন। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি জাতীয় বুয়েট, যেটাকে আমরা বুয়েট বিশ্ববিদ্যালয়, জাতীয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট এর পিছনে। আমরা এখান থেকে সরাসরি যাচ্ছি শাহবাগের দিকে। শাহবাগ দিকে থেকে আমরা ধীরে ধীরে চলে যাব মঞ্চের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী আসছে, যারা জামাতকে ভালোবাসে অন্তর থেকে, তারা সব সকলে সমাবেশে যোগ দিয়েছে। অনেকেই তার নিজ টাকা পয়সা খরচ করে এসেছে, অনেকে হয়তো বা দলীয় উপজেলা বিভিন্ন নেতাকর্মী আছে তাদের সাথে এসেছে। দর্শক, আমরা আছি মূলত এখন বর্তমানে আমরা মূলত এখন বর্তমানে আছি আপনার বুয়েট জাতীয় প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের পিছনে। আমরা একটু পরে আপনার শাহবাগের শাহবাগের দিকে চলে যাব। ওইখানে আপনার কি পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। এখানে অনেক শত শত স্বেচ্ছাকর্মী, ভলান্টিয়ার অসংখ্য ভাই রয়েছে যারা আমাদেরকে সাহায্য করতেছে, যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা নেতাকর্মী আসতেছে তাদেরকে সাহায্য করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে, বিশাল বহর দেখতে পাচ্ছেন আপনারা।
আসতেছে। তো দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী সামনের দিকে এগিয়ে আছে, বিশাল এক বিশাল এক মিছিল নিয়ে আসতেছে। আমরা এখন আছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মী তাদের মিছিল নিয়ে আসতেছে, বিশাল এক মিছিল নিয়ে আপনার ধীরে ধীরে আসতেছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, অসংখ্য নেতাকর্মী ধীরে ধীরে মূল মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে চলছে বিশাল এক মিছিল, দাঁড়িপাল্লা নিয়ে জামাতে ইসলামের মিছিল, বিশাল এক। দর্শক, আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সকলে লাইভে যুক্ত হন সরাসরি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বর্তমানে নেতা কর্মীদের ঢল, অসংখ্য নেতা কর্মী যারা দূর দূরান্ত থেকে জামাতকে তারা ভালোবাসে।
ধরো দাড়ি পাল্লা,
পানি নিয়ে নিচ্ছে,
একসাথে হবে।
আপনারা
ভরসায় আল্লাহ, ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ, ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ, ধরো দাড়ি পাল্লা।
পানি নিয়ে নিচ্ছে, অনেকে পানি দিতেছে জামাতের পানি নিয়ে নিলেন দর্শক। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য নেতাকর্মী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী তারা ধীরে ধীরে মূল যে মঞ্চ সোহরাওয়ার্দী উদ্যান সেদিকে যাচ্ছে।
হাজার হাজার নেতা কর্মী তাদের বিশাল যে মিছিল, এটাই হচ্ছে ভালোবাসা, জামাতে ইসলামের প্রতি ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন দর্শক,
পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এসব দেওয়ার মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো।
নেতা কর্মীরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন দর্শক।
ধন্যবাদ রোকনুজ্জামানকে। প্রিয় ভাইয়েরা, সূর্যের প্রখরতা ক্রমশ বাড়ছে। আশা করি আমাদের ধৈর্যের ক্ষমতাও ক্রমশ বেড়েই যাবে ইনশাআল্লাহ। আমরা সমাবেশের শেষ মুহূর্ত পর্যন্ত এখানে উপস্থিত থাকবো, ঠায় দাঁড়িয়ে থাকবো কিংবা বসে থাকবো। আমরা একটু আগে প্রবাসীদের ভোটাধিকারের গান শুনলাম, গম্ভীরা শুনলাম। এখন একজন প্রবাসী শিল্পীকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, মাহবুব রিয়া এবং তার দল আসছে। মাহবুব রিয়া এবং তার দল। আজ যদি বাংলাদেশে গোলাপের রাশিয়ার মতো একটি শাসন ব্যবস্থা কায়েম হয়, তাহলে কেমন হবে সেই ব্যবস্থা, তার অধীনে কেমন চলবে দেশের মানুষের জীবন, সেটি আমরা শুনবো মাহবুব রিয়াজের গানে গানে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক চলে যাচ্ছে মূল মঞ্চের দিকে, সোহরাওয়ার্দী উদ্যানের দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে অসংখ্য হাজার হাজার নেতাকর্মী যারা আছে জামাতকে ভালোবাসে।
পরিবেশন করছি একটি জাগরণী গান। গানটি লিখেছেন শফিকুল ইসলাম হামিম এবং সুর করেছেন নন্দিত শিল্পী ও সুরকার সাইফুল্লাহ মানসুর।
পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক।
যদি রাশেদার যোগ আসে ওমরের যোগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ।
দেখতে পাচ্ছেন রমনা পার্কে হাজার হাজার লোক যারা জামাতকে ভালোবাসে তারা অনেক সকাল থেকে, অনেকে আছে একদিন আগে থেকে এসে এখানে অবস্থান করছে।
যদি রাশেদার যুগ আসে ওমরের যুগ, ইনসাফ সুবিচারে ভরবে দেশ, থাকবে না জুলুমাত কোনো দুর্ভোগ, কোরআনের আলো দিয়ে সাজবে স্বদেশ। অনাহারে মরবে না মানবতায়, সম্প্রীতি ভালোবাসা সাজবে সমাজ।
হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী সদস্য দেখতে পাচ্ছেন এসেছে, দূর দূরান্ত থেকে এসেছে।
সম্প্রীতি ভালোবাসা সাজবে।